যে আপনি আসলে নির্বাচনকে কিভাবে করে রিপ্রেজেন্ট করতে চান এটাকে আপনি আপনি মানে যারা যোগ্য তাদের একটা ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন ইন দা মানে আমাদের ইয়েতে সংসদে এই হিসেবে দেখছেন নাকি এটা হচ্ছে কুস্তির মানে কাবাডি খেলার পরে হচ্ছে যে দিতে চলে আসে বাহুবলীর মতো সে হচ্ছে গিয়ে সংসদে রিপ্রেজেন্ট করবে এভাবে দেখছেন এটা এটা আসলে অনেক বড় পারসেপশন যেটা যেটা আসলে আমাদের

অসুভাইস যাতে পড়ে আমাদের আম্মারা যাদেরকে আমরা কখনো ভাবতে পারি না যে তাদের পলিটিক্যাল কোনো চিন্তা থাকতে পারে ওই মানুষগুলা কিন্তু খা পাসা থেকে নাস্তা বানিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছেন পানি নিয়ে রাস্তায় নেমেছেন নাস্তা বিলিয়েছেন বা সি উনি হয়তো গুলিটা খান নাই উনি হয়তো নাস্তা বিতরণ করে বাসায় চলে গেছেন কিন্তু ওই ওনার মধ্যে অনুভূতিটা ছিল সো ওনার রিপ্রেজেন্টেশনটা আসছিলো কোথায় আমি যদি বলি যে ফিমেল ফিমেল রিপ্রেজেন্টেশনের কথা আমার মাথায় সর্বপ্রথম উঠেই গেছেনি আমার আম্মার রিপ্রেজেন্টেশনটা থাকতে

খুবই সে দেখা যাচ্ছে নানা ধরনের ফন্দি ফিকির করে তিনি ওই সিটটা বানিয়ে হয়েছে। এবং পরবর্তীকালে খুবই মানে খুবই একটা হীন প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে এখানে এই সংরক্ষিত আসনটাতে তার মনোনয়নটা পেতে হচ্ছে অথবা নর্মাল জেনারেল ইলেকশন সেখানে হচ্ছে তার মনোনয়ন পেতে হচ্ছে যেটা যে কোনো সাধারণ নারীর জন্য খুব বেশি ডিগনিফাইড হয় না যার কারণে যখনই আমাদের মানে মানে ইলেকশন করতে আসছি বা আমি যখন হচ্ছে পলিটিক্সে আসছি তখন আমার আমার ফ্যামিলি আসলে আমাকে কি দেখে বলবে যে হ্যাঁ তুমি ওর মতো হোক বিকজ আই ডোন্ট হ্যাভ দ্যাট অফ ফিগার যাকে দেখে আমার ফ্যামিলি আমাকে পুশ করবে যে ওয়েল ইউ ইউ হ্যাভ টু বি লাইক দ্যাট কারণ আমি নিজে বলি আমি বিনোজির ভুট্টোকে অনেক পছন্দ করি সি ডাই বাট বিনোজির ভুট্টোর যে ফিগার বা ইন্দিরা গান্ধীর যে একটা গডলি ফিগার ছিল সেই গডলি ফিগারটা কিন্তু অনেক মেয়েদেরকে আসলে অ্যাট্রাক্ট করেছিল বা ইসরায়েলের গেল মানে ইয়ে গোল্ড ছিল তারপর হচ্ছে অনেক বড় বড় লিডাররা ছিল ওয়ার্ল্ড ওয়াইড যাদের যারা সময় আমরা এই বঙ্গদেশে কোনো মহিলা সংসদকে রিপ্রেজেন্ট করবে ওই সময় কিন্তু তারা সারা পৃথিবী চাপিয়ে বেরিয়েছে তো এটা কিন্তু হয়েছে মহিলারা যখন তারা ওই সুযোগটা পায় তাদের বয়স টা করার সুযোগ পায় তখন কিন্তু তারা তাদের যোগ্যতা গুলো দেখার বাট

তাহলে এই দায়িত্বটা তো অবশ্যই নির্বাচন কমিশন এবং আমাদের যে পুলিশিং সিস্টেম তাদেরকে নিতে হবে আমি যদি এইটা বলি যে একটু ফিমেল ক্যান্ডিডেট তার সে ওই মারামারিটা হচ্ছে কোনোভাবে সহ্য করতে পারবে না তো আমি তাকে মানে মনোনয়ন না তার মানে তো আমি ধরেই নিচ্ছি পৌঁছে আমরা প্রত্যেকটা সংস্কার কমিশনে আদরে পৌঁছে যাই এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু প্রপার সংস্কারের দরকার আছে সেই জায়গা থেকে কিন্তু ফিমেলদের আসলে কতটুকু রিপ্রেজেন্টেশন হবে সেটা কিন্তু প্রত্যেকটা সংস্কারের মানে পার্সপেক্টিভে কিন্তু সেটা তৈরি হবে সো এটা আসলে একটা ফিউচারিস্টিক বিষয় যা আমি আসলে কি ফিউচার আমি আমার মেয়েদেরকে কোথায় দেখতে চাই সেটার উপরে এবং আমি অবশ্যই মনে করি যে এখানে যদি মেয়েদেরকে ইন্ডিপেন্ডেন্টলি এখানে কম্পিট করার অধিকারটা দেওয়া হয় যোগ্যতা দিয়ে বা আমি হয়তো রাউন্ড লেভেলে ফিল্ড ওয়ার্ক করে কিছু পরিমাণে কাজ ওখানে গড়ে তুলতে পারবো এবং ওখানে নির্বাচনে কমপ্লিট করতে পারবো যদি ওই অধিকারটা দেওয়া হয় এবং আমার মানে অ্যাজ এ ক্যান্ডিডেট আমার আসলে কতটুকু পরিমাণ জনসমর্থন আছে সাধারণ জনগণের মধ্যে সেটা যদি আমি হচ্ছে দলের কাছে এবং মানে সকলের কাছে আমি সংসদে যদি আমি প্রুভ করতে পারি তাহলে কিন্তু সংসদে সেটা একটা আমার একটা ভিত্তি হিসেবে কাজ করে সংরক্ষিত আসনে যেটা এখনই পর্যন্ত হয়েছে যে রিজার্ভেশনের মাধ্যমে জাস্ট একজনকে পিক এন্ড চুজ করে হচ্ছে তাকে সংসদে পাঠিয়ে দেওয়া হয় তখন দেখা যায় ওই মানুষগুলোর মধ্যে ওই কালেকটিভ কনসাসটেন্স কাজ করে না যে আমি ওখানে চিনিয়েদেরকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি সো দ্য মেইন জিনিস হচ্ছে আমরা প্রথমে এই যে যে ফর্মেই আসলে ইলেকশন হোক টোয়েন্টি পার্সেন্ট যাচ্ছে নাকি টেন পার্সেন্ট যাচ্ছে নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে তার থেকেও বড় কথা যে আমার যে পার্সেন্টেজে যাক না কেন বা আমার যতটা যতটা মানে এক্সট্রা আসুন থাকুক না কেন আমার এখানে ইলেকশনটা হতে হবে যাতে ফিমেলরা এমপাওয়ার ফিল করে এবং তারা যাতে জনগণের সাথে কানেক্টেড হওয়ার সুযোগটা পায় সো দ্য ফার্স্ট থিং ইজ আমাদের ইলেকশনটা হতে হবে এবং এবং আদার যা যা আছে এখানে এখানে আসলে অনেকগুলো সংস্কার কমিশনে অনেকগুলো প্রস্তাবনা আছে আপনি যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যান আপনি যদি সংবিধান সংস্কার কমিশনে যান বা নারী সংস্কার কমিশনে যান প্রত্যেকটা সংস্কার কমিশনের যে প্রস্তাবনা প্রত্যেকটা কিন্তু ডিবেটেবল এবং প্রত্যেকটা কিন্তু অনেক বেশি ডিফারেন্সেস আছে সো ডিবেটটা হওয়ার মাধ্যমে আমরা আসলে কতটুকু সিট বের করে আনতে পারবো বা ফিমেলদের জন্য আসলে কতটুকু রিজার্ভেশন আমরা এখানে থেকে বের করে আনতে পারবো এটা অবশ্যই এটা অবশ্যই একটা ডিবেটেবল ইস্যু বাট যাই হোক না কেন আমরা এটা আমরা এই রিপ্রেজেন্টেশনটা অবশ্যই ভোটিং এর মাধ্যমে চাই এটা যাতে আমরা সকলের মধ্যে একটা কনসেন্সাস আসতে পারি তাহলে আমাদের জন্য এই জার্নিটা আর বেশি সুখকর হবে